বিশ্বব্যাপী সবচেয়ে নিরাপদ শহরগুলোর তালিকায় বিশ্বের শীর্ষ 10টি নিরাপদ শহরের মধ্যে স্বীকৃতি পেয়েছে ওমানের রাজধানী মাস্কাট। সার্বিয়া ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান নাম্বিওর রিপোর্টে এই তথ্য জানা যায়। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বিশ্বের শীর্ষ 10টি নিরাপদ শহরের মধ্যে রয়েছে ওমানের রাজধানী মাস্কাট। ওমানের শান্ত রাজধানী মাস্কাট বিশ্বব্যাপী সবচেয়ে নিরাপদ শহরগুলির মধ্যে হিসেবে স্বীকৃতি পেয়েছে। জানা যায়, সার্বিয়া ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান নাম্বিও এর রিপোর্টে 2025 সালের বিশ্বের 382টি শহরের নাম প্রকাশ করেছে, যার মধ্যে 81.07 পয়েন্ট পেয়ে সপ্তম স্থানে রয়েছে ওমানের রাজধানী মাস্কাট। দেশের সবচেয়ে কম অপরাধের এবং উচ্চ জননিরাপত্তার জন্য এই স্বীকৃতি পায়। এই স্বীকৃতি মাস্কাটে বাসিন্দা এবং দর্শনার্থী ও প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সক্রিয় পদক্ষেপগুলোকে প্রতিফলিত করেছে। মাস্কাট শহরটিতে দিন এবং রাত উভয় সময় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষভাবে জোরদার পদক্ষেপ গ্রহণ করে ওমানের আইন প্রয়োগকারী সংস্থা। একই সাথে নাম্বিও নিরাপত্তা সূচক জনসাধারণের জরিপ এবং পরিসংখ্যানগত তথ্যের উপর ভিত্তি করে বিশ্বব্যাপী শহরগুলিকে মূল্যায়ন করেছে। অপরাধের হার, জননিরাপত্তার ধারণা, স্বাস্থ্যসেবার মান, জীবনযাত্রার ব্যয় এবং পরিবেশগত অবস্থার মতো বিষয়গুলির দ্বারা র্যাঙ্কিং নির্ধারণ করা হয়। কম অপরাধ সূচক এবং উচ্চ নিরাপত্তা সূচক সহ শহরগুলি যেমন মাস্কাট বিশ্বব্যাপী সবচেয়ে নিরাপদ হিসেবে বিবেচিত হয়। চুরি, হামলা এবং ভাঙচুরের কম হার, জননিরাপত্তার প্রতি উচ্চ আস্থার মতো ক্ষেত্রে মাস্কাট শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। টেকসই নগর পরিকল্পনা এবং সম্প্রদায়ের কল্যাণের প্রতি এর প্রতিশ্রুতি নিরাপত্তা এবং জীবনযাত্রার মানের দিক থেকে শীর্ষ স্তরের শহর হিসেবে এর খ্যাতি আরও বৃদ্ধি করেছে। আবুধাবি টানা নবম বছরের জন্য বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে তার অবস্থান ধরে রেখেছে, যার চিত্তাকর্ষক নিরাপত্তা সূচক স্কোর 88.4। দোহা দ্বিতীয় স্থানে 84.1, যেখানে দুবাই, তাইপেই, শারজাহ যথাক্রমে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানে রয়েছে। প্রতিটি 83.8 স্কোর পেয়েছে। মানামা 81.0, মাস্কাট 80.9, the Hague 79.5, Munich 79.4 এবং ট্রনহাইম 79.3 শীর্ষ 10টি নিরাপদ শহরের তালিকা সম্পূর্ণ করেছে। 2025 সালে বিশ্বের শীর্ষ 10টি নিরাপদ শহরের মধ্যে 81.07 পয়েন্ট পেয়ে সপ্তম স্থানে রয়েছে মাস্কাট, ওমান।
ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট রুই গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।